আসসালামু আলাইকুম। গতকাল এই ভাইয়ের একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম, সেই ভিডিও থেকে কিছু টাকা আজকে আমি সকালে আমার হাতে পেয়েছি। তো একজন দিয়েছে 50 টাকা, একজন দিয়েছে 50 টাকা, আর একজন দিয়েছে 10 টাকা। তো এভাবে আর একজন দিয়েছে 200 টাকা। আর এভাবে ভিডিও থেকে এসেছে আমার 500 টাকা, আর আমি নিজে দিয়ে যাচ্ছি এ ভাইকে 500 টাকা। তো ভাই, আপনি এই টাকাটা দিয়ে ওষুধ খাবেন। আপনি কি এই টাকাটা পেয়ে খুশি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, মানুষ আমার পাশে দাঁড়াইছে ভাইয়া, আমি অনেকটাই খুশি। আর আমি সকলের জন্য দোয়া করি যাতে আমার মতো অসহায় যারা আছে তাদের পাশে এরকমভাবে সবসময় দাঁড়াইতে পারে। আমি আর কি বলবো ভাই, বেশি কথা বলতে তো পারি।
আসলে ভিডিওর মাঝে কথা বলার মতো তার ভাষা নেই। যে তার পাটা একটু দেখান, দেখেন তার পাটা দেখেন, পায়ে কিন্তু ঘা ধরেছে। তার পায়ের যে চামড়াটাগুলো ছিল সম্পূর্ণ মরে যাচ্ছে। দেখেন এই যে পাটা কাঁপতেছে তার, এই যে দেখেন ঘা ধরেছে ভাই, মাছি পড়তেছে। মানে এই অসহায় মাটা শুধু তার ছেলের দেখাশোনা করে। এই যে শুয়ে থাকতে থাকতে এই যে কোমরের নিচে ঘা হয়েছে, এখানে পচে গেছে। আমার কাছে ভিডিও আছে, আমি ভিডিওটা দেখাতে পারবো না।
একটু দেখালে দেখাতে পারবো।
এই যে এই জায়গায় একটু দেখা যাবে, এদিকে একটু আগে আসো। এই যে এই জায়গাটা একটু দেখেন আপনারা, দেখছেন? দেখেন একটা মানুষ এভাবে পচে গলে যাচ্ছে শুধুমাত্র টাকার অভাবে। যদি বল আজকে এ ভাইয়ের টাকা থাকতো, তাহলে এ ভাইকে এভাবে আর তার শরীরে পচন ধরতো না। তো আমরা মানুষ বেঁচে থেকে কী লাভ? এরকম কষ্ট পেয়ে বেঁচে থেকে লাভ আছে? লাভ নেই। শুধুমাত্র টাকার কারণে আজকে সে এভাবে পড়ে আছে। সে যদি কোটিপতি হতো, তাহলে তার আজকে এই অবস্থা হতো না। কিন্তু তার টাকা নেই, সরকারি ঘরে থাকে, কিভাবে সে চিকিৎসা করবে? 30 টাকা দামের একটা ট্যাবলেট কিনে খাবে, সে টাকাটাও তার কাছে নেই। তো আমি এই ভিডিওতে বিকাশ নাম্বার দেব, আপনারা যে যতটুকু পারেন অবশ্যই এই ভাইকে সহযোগিতা করবেন। আর আপনাদের কাছে একটাই চাওয়া, ভিডিওটা শেয়ার করবেন। এভাবে ভিডিও শেয়ার করলে পারা আমি মানবিক কাজ করতে অগ্রসর থাকব। আমি Md Raihan মণ্ডল আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমার চ্যানেল থেকে যত টাকা ইনকাম হবে সম্পূর্ণ টাকাই গরিব দুঃখী অসহায় মানুষের মাঝে আমি বিলিয়ে দেবো। কাকে দেবো? এই যে শরীরে পচন ধরেছে, এনাকে দেবো না কাকে দেবো? টাকা আমি খাবো? আমি যা কিছু করতেছি এই সমস্ত ভাইয়ের জন্য করতেছি। তো আপনারা যদি বলো আমাকে একটু ভালোবাসা দেন বা সাপোর্ট করেন, তাহলে আমি কিন্তু কাজ করতে পারবো ভাইয়া। আর আপনারা যদি বলো আমাকে ভালো নাই বাসেন, তাহলে কিন্তু আমি কাজ করতে পারবো না। আজকে আমি আমার চ্যানেল থেকে টাকা উঠাইতে পারিনি, মানুষে দিয়েছে আমাকে 500 টাকা, আর আমি নিজের পকেট থেকে দিলাম 500 টাকা। তাহলে আমরা বাংলাদেশের যত কন্টেন্ট ক্রিয়েটর আছি সবাই নিজের স্বার্থটাকে না বুঝিয়ে যদি বলি এই সমস্ত মানুষের দিকে একটু লক্ষ্য রাখি, তাহলে অসহায় মানুষ আর মনে হয় বাংলাদেশে থাকবে না, আমার মনে হয়।